আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদেরকে কিছু ভুট্টা ক্ষেতের দৃশ্য দেখালাম। এই যে দেখেন, ভুট্টা ক্ষেতে পানি দেওয়ার পরে ভুট্টা ক্ষেতে পোকা আক্রমণ করতেছে। অতি সত্বর পোকার ওষুধ দিতে হবে, ইনশাল্লাহ আগামী দিন দেমু, আপনাদেরকে দেখামু। তারপরে ওখানে আবার এই যে ধান রোপণ করছি, এখানে আবার পানি দিতাছি, পানি দিতাছি। এই যে দেখেন, এডি স্ক্রিমে যারা দিছে, এগো ক্ষেতের এই অবস্থা, পানি দেয় না, শুকায় গেছে। এই ক্ষেতটা এখন যদি শুকনায় পড়ে অনেক ক্ষতি হবে। তো এই জন্য নিজেই এই লতা পাইপ দিয়া, তারপরে মোটর দিয়া এই পানি খেতে দিলাম, এই জন্য যাতে শুকনায় না পড়ে। এই ধান লাগানোর পর পর যদি শুকনায় পড়ে যায়, তাহলে কিন্তু আগাছা খুব দ্রুত খেতে আগাছা উঠে যায় খুব দ্রুত। তো এই বিষয়টা খেয়াল রাখতে হবে, যেভাবে হোক লাগানোর 2 দিন পরে পানি দিতে হবে। আর এই মোটরটা নিয়ে আসলাম। একটা মোটর থাকলে আসলে অনেক উপকার, যেখানে সেখানে নেওয়া যায়, নিজের নিজের ক্ষেতগুলা পানি দেওয়া যায়। তারপরে পাশেই খেলা চলছিল, আজকে পানি দিতেছি এই জন্য খেলানোর সুযোগ পাই নাই, তো ওরা খেলতেছে, তাই একটু ভিডিও করলাম। আল্লাহ হাফেজ।